নমস্কার বন্ধুরা, আমি তন্ময় আর আপনারা আছেন Informative Tanmoy সাথে। বন্ধুরা, টাইটেল আর থাম্বনেল থেকে তো বুঝতেই পেরেছেন আজকে আমি কি বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিক দেখেছেন, আজকে আমি একটা ধাঁধা নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। কেবলমাত্র জিনিয়াসরাই বলতে পারবেন এই ছবিতে থাকা মেয়েটির নাম কি হতে পারে। সোশ্যাল মিডিয়ায় মাঝে মাঝে এমন কিছু ধাঁধার ছবি Viral হতে দেখা যায় যেগুলিকে সমাধান করতে অনেকেই লেগে পড়েন, তবে বেশিরভাগ ক্ষেত্রেই তারা ব্যর্থ হন। এর মাধ্যমে আইকিউ লেভেল এবং বুদ্ধিদীপ্তার পরিচয় পাওয়া যায়। যাই হোক, এই প্রতিবেদনে তেমনই একটি ধাঁধার চ্যালেঞ্জ আমি নিয়ে আসলাম আপনাদের জন্য, যেটা আপনাকেই সমাধান করতে হবে। ছবিতে আপনারা দেখতেই পাচ্ছেন যে একজন যুবতী নীল রঙের টপ এবং লাল পোশাক পরে রয়েছেন, আর তারই পাশে রয়েছে তিনটি সাংকেতিক চিহ্ন, ইংরাজির দুটো অক্ষর, কালো রঙের টুপিতে এম লেখা আর একটি পা। এখন আপনাকে এই তিনটি সাংকেতিক চিহ্ন মিলিয়ে বলতে হবে যে ছবিতে থাকা ওই যুবতীর নাম কি হতে পারে। ইতিমধ্যে যারা বুঝতে পেরেছেন তাদের বুদ্ধির প্রশংসাই করতে হয়। এছাড়া তাদের মস্তিষ্ক যারা, অর্থাৎ যারা বুঝতে পেরেছেন এই প্রশ্নের উত্তরটা কি হবে, অর্থাৎ এই ধাঁধাটার উত্তরটা কি হবে, তাদের মস্তিষ্ক অন্যদের তুলনায় অনেক দ্রুতই চলে। তাহলে বন্ধুরা, যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট বক্সে চট করে লিখে জানিয়ে দিন এই মেয়েটির নাম কি হবে। নিয়মিত এই ধরনের চ্যালেঞ্জ সমাধানের মাধ্যমে আপনি একজন ভালো পর্যবেক্ষকও হয়ে উঠতে পারেন। এছাড়া মস্তিষ্কের সংযোগকারী কোষগুলি আরও সক্রিয় হয়ে ওঠে এর ফলে। আর এই ছবিগুলির দিকে যারা অনেকক্ষণ তাকিয়েও এর রহস্য বুঝতে পারেননি তাদের জন্য বিচলিত হওয়ার কিছু নেই। আমি আজকে বিশ্লেষণের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি যে এই মেয়েটির নাম কি হতে পারে। আসলে এই জাতীয় ধাঁধাগুলি একটু ভিন্নভাবে চিন্তা করলেই উত্তর পাওয়া যায়। প্রথমে ছবিটিকে মনোযোগ সহকারে দেখুন। ওই যুবতী মেয়েটির পাশে রয়েছে ইংরাজি অক্ষরের 2, যাকে ইংরাজিতে 2 বলে। তারপর একটি টুপিতে লেখা রয়েছে এম। এম মোটামুটি বাংলায় ম বলা হয় এমকে। আর নিচে রয়েছে একটি পা। এবার এই সাংকেতিক চিহ্নগুলিকে মেলালে হয় 2 যোগ ম যোগ পা ইকুয়াল টু টুম্পা, অর্থাৎ ছবিতে থাকা মেয়েটার নাম হবে টুম্পা। আর বন্ধুরা, আপনারা যারা এই চ্যালেঞ্জটিকে ইতিমধ্যেই সম্পূর্ণ করে ফেলেছেন তাদেরকে জানাই অনেক অসংখ্য অভিনন্দন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা ছোট্ট লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের এই একটা ছোট্ট লাইক আমাকে এই ধরনের ভিডিও বানাতে অনেক অনেক সাহায্য করে। তাহলে বন্ধুরা, আজকের মতো এই ভিডিওটাকে আমি এখানেই শেষ করলাম। পরবর্তী দিনে আরও এই ধরনের অনেক ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।